সকালে আলু ভর্তা, ডিম ভুনা, সঙ্গে ভুনা খিচুড়ি। আর সকালের নাস্তাও করে নিয়েছি, দুপুরেরটাও রান্না করে নিয়েছি, দুইটাই একসঙ্গে। আজকে আমরা ডাক্তার দেখাতে রাজশাহীতে যাব, এই কারণে সকাল সকাল উঠে রান্না করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরের আমরা রওনা দিব। এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে এখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকে আমরা গাড়িতে উঠে পড়েছি আর আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছি। আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল সারাটা দিনই, তবে সন্ধ্যার পর একটু বেশিই হয়েছিল। রাজশাহীতে যেতে জায়গায় জায়গায় দেখতেছি ব্রিজ তৈরি করতেছে ছোট ছোট করে। আর এদিকে আমি বালিশ নিয়ে উঠে পড়েছি, একবারে মাইক্রোর পিছনের দিকে বসেছিলাম এবং শুয়েও ছিলাম, মানে একটানা তো বসে থাকতে পারি না, এই কারণে বালিশ নিয়ে উঠে পড়েছিলাম যাতে করে আমি একটু শুয়েও যেতে পারি আবার বসেও যেতে পারি। কথা বলতে বলতে আমের একটা বাজারে চলে এসেছি। আমরা আসার আগে ওখানে বৃষ্টিও হয়েছিল, তার কিছুক্ষণের মধ্যে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। সারাটা দিনই এভাবে আমাদের কেটেছে, কিছুক্ষণ পর পরই বৃষ্টি হচ্ছে। এই তো চলে এসেছি রাজশাহীতে। এটা হচ্ছে ভিসা অফিস। অনেক দিনই আমার রাজশাহীতে আসা হয়নি। যখন অ্যাক্সিডেন্ট করেছিলাম তখন এসেছিলাম, তবে শুয়ে এসেছিলাম, শুয়ে গেছি, এই কারণে আর চতুর্পাশটা দেখা হয়নি। তারপরে এই তো ডাক্তারের কাছে এখন দেখে ডাক্তার কিছু পরীক্ষা করার জন্য দিছে, পরীক্ষাগুলো করতে দিয়ে আমরা একটু খেতে এসেছি। এখানে হালিম নিয়েছি। অনেক দিন ধরে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, আর এই ভিডিওটা আমার এক সপ্তাহ আগে করা ছিল।
এই হালিমটা খেতে মোটামুটি ভালোই ছিল, তবে এর মধ্যে অনেক পরিমাণে শুধু হাড় দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো হাড়। হাড়টা যখন আমরা সব কয়টা বের করে ফেলে দিয়েছি তখন হালিমটা কতটুকু হয়েছে বাটির দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা নান রুটিও নিয়েছিলাম। হালিমদের নান রুটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর এদিকে দেখেন হোটেলের পরিবেশ, লোকজন সব সময় এখানে বেশি থাকে। তারপর আমাদের হচ্ছে রিপোর্ট দিয়ে দিয়েছে, ডাক্তার দেখাবো। আর ডাক্তার দেখা শেষ হয়ে গেলে আমরা রওনা দিয়ে দিব। পরিচিত লোক থাকার কারণে দেখা যাচ্ছে আমাদের কাজটা অনেক সহজে হয়ে গেছে। আর যদি পরিচিত কেউ না থাকতো দেখা যাচ্ছে যে আরও বেশি দেরি হয়ে যেত। ডাক্তার দেখা শেষ করে তারপরে এখন আমরা রওনা দিয়ে দিব। আর যখন আমরা রিপোর্ট দেখাই তখন ওই রকম সেই বৃষ্টি শুরু হয়েছিল। আর এই জায়গাটাতে সব সময় অনেক পরিমাণে ভিড় থাকে, পাশাপাশি অনেকটা ক্লিনিক আছে এই কারণে। যাই হোক, এই তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। তখন বাজে রাত 10টা। আমাদের আসতে লাগছিল সময় 2 ঘন্টার মতো, যেতে লেগেছিল 2.5 ঘন্টা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।